ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. قال النبي صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. নামাজের মধ্যে আমরা যে দুরূদ ইব্রাহিম পড়ি, সকলেই একবার পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Alhamdulillah, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে দুনিয়াবি সকল প্রকার ঝামেলা থেকে ফারেক করে, হেফাজত করে, মুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিন জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করে জুমার দিন নামাজের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সাথে সাথে নামাজের পূর্বে কিছু দিনই কথা বলা এবং শুনবার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত যেই রব আমাকে এবং আপনাদের সকলকে দান করেছেন, সে রবের দরবারে আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি alhamdulillah। রব্বুল আলামিন যদি আমাকে এবং আপনাদেরকে কোনো নেক আমল করার সহযোগিতা না করেন, তৌফিক দান না করেন, আমরা মানুষ হিসাবে আমাদের দ্বারাই কোনো কিছু করা সম্ভব না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান না করেন, আমাদেরকে সহযোগিতা না করেন, আল্লাহ পাকের নেক নজর যদি আমাদের উপরে না থাকে, বান্দা বান্দি কখনো কোনো অবস্থাতে যার্রা পরিমাণ গুনাহ থেকে বাঁচতে পারে না। তবে দুনিয়াটা পরীক্ষার হল, আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে দিয়েছেন, যার যা মনে চায় করতে পারো, কোনো বাধা নেই। তবে আমি আল্লাহ যেই নির্দিষ্ট একটি সময় তোমাদেরকে দিয়ে দুনিয়ায় পাঠিয়েছি, ওই সময় ফুরাবে, সাথে সাথে আমি আল্লাহ আমার সামনে হাজির হতে তোমাদের এক মুহূর্ত সময় লাগবে না, আমি দিব না। মালাকুল মাউত যেই সময় তোমার দরওয়াজার সামনে হাজির হবে, কোনো ক্ষমতার বলে, কোনো যোগ্যতার বলে, শিক্ষা দীক্ষা সম্পদ অর্থের বলে, কোনোভাবেই কোনো অবস্থাতে কোনো ক্রমেই মালাকুল মাউতকে ফিরানো সম্ভব হবে না। তো যেই মুহূর্তে, যেই অবস্থাতে, যেই সময় মানুষ গুনাহের কাজে প্রতিযোগিতা করে, কে কার থেকে বেশি গুনাহ করতে পারে, কে কতগুলো গুনাহ করে ফার্স্ট হতে পারে, প্রতিযোগিতায় জিততে পারে, গুনাহ করে কে বেশি তৃপ্তি পায়, কে বেশি আনন্দ পেতে পারে, কার দিলে বেশি মজা লাগে, কোন নারী গুনাহ করে বেশি মজা পায়, কোন পুরুষ গুনাহ করে বেশি মজা পায়। আজ সমাজের ভিতরে আমাদের এমন একটি অবস্থা যে মানুষ নেকের কাজে প্রতিযোগিতা করা যেমন, সেটা বাদ দিয়ে মানুষ গুনাহের কাজে প্রতিযোগিতার ভিতরে ডুবে আছে। ঠিক সেই সময় আরশের মালিক, জমিনের মালিক, পুরা জগতের মালিক, আমারও রব আপনারও রব, সকল কিছুর সৃষ্টিকর্তা আমাদের খালেক আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনার জামানায় যে আমাদেরকে আজানের পরে মসজিদে ঢোকার যে একটা তৌফিক, নামাজ আদায় করার যেই সুযোগ, যেই মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে দিয়েছেন, এটা আমাদের কোনো যোগ্যতা না, দক্ষতা না, আমাদের কোনো ক্রেডিট না। এটা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার মেহেরবানি। যেই মালিক এত বড় মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আমাদেরকে মসজিদে আসার মতো সৌভাগ্য দান করলেন, নামাজ আদায় করার মতো সুন্দর পরিবেশের ব্যবস্থা আমাদেরকে করে দিলেন। এমন একটি সময় খুঁজে দেখেন বহু মানুষ মসজিদে আসতে চায়, মন চায়, তবে পারে না। কেমন পারে না? হাসপাতালের বেডে, বারান্দায়। দেখেন, খেয়াল করে একটু কল্পনা করে দেখলেই পাওয়া যায়। আমাদের খুলনা যে মেডিকেল কলেজ, 250 বেড হাসপাতাল বললে আমরা চিনি। এ হাসপাতালের বেড আর বারান্দা আর ওঠার জায়গা, নামার জায়গা, সিঁড়ি বলেন আর ক্যাবিন বলেন, এমন কোন জায়গা নাই যেই জায়গায় রোগী নাই। 95% মুসলমান। তো এ মানুষগুলোরও নামাজ আদায় করতে মন চায়, তবে পারে না, সুযোগ নাই, সুস্থতা নাই, পরিবেশ নাই। আর এক শ্রেণীর মানুষ সুযোগ পাইল, সবই পাইল, সুস্থ আছে, মসজিদে আসতে চায়। দুইটার মধ্যে অনেক ব্যবধান। যে অসুস্থ আসতে পারতেছে না, সুযোগ নাই, আল্লাহ তাআলার পরীক্ষার ভিতরে আছে, এ ব্যক্তি ক্ষমা পাবে আল্লাহর কাছে। তবে যিনি সুযোগ পাওয়া সত্ত্বেও, সুস্থ থাকা সত্ত্বেও আল্লাহর ঘর মসজিদে হাজিরা দেন, নামাজের জন্য মসজিদে আগায় না, এ মানুষটি কি জবাব দিবে আল্লাহর কাছে? এ মানুষটি আল্লাহর প্রশ্নের উত্তর কি দিবে? আল্লাহ জিজ্ঞাসা করলে আল্লাহর সামনে কোন পুঁজি নিয়ে দাঁড়াবো? একটা জিনিস আমি প্রায় জমায় বলে থাকি, স্কুলে ছাত্র হয়ে দুই একদিন লেখাপড়া করে পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়, তবে যে ছাত্রই না সে কিভাবে পাশ করার আশা করবে? একটা ছাত্র লেখাপড়া মোটেও করে না, ঘুরে বেড়ায়, তবুও সে পরীক্ষাটা দিল, খাতায় কিছু না কিছু লেখলো, এরপরে আশা করতে পারে যে আল্লাহ আমি হয়তো পাশ করবো, 33 তো পাবো মোটামুটি। এটা একটা পর্যায় আছে। তুই 100-র আশা করলি না, 33 ওটা পাওয়া যায়।
তবে যে লেখাপড়াই করলো না, পরীক্ষাই দিল না, পরীক্ষার রেজাল্ট যেদিন দিবে ওই দিন যদি সে আশা করে আজকে আমার নামেও ফার্স্ট ডিভিশনের একটা ঘোষণা আসবে, তাহলে এই আশাটা করা তার বোকামি হবে, আশাটা করা বুদ্ধিমানের পরিচয় হবে না। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি নামাজ পড়ে, মসজিদে আসে, যেই মা যেই বোন আজানের পরে যায় নামাজটা বিছাইয়া ঘরের এক কোনায় নামাজে দাঁড়ায় যায়, সূরা কিরাত শুদ্ধ হোক বা না হোক, পারুক আর না পারুক, আল্লাহ যদি জিজ্ঞেস করে, আল্লাহ যদি চায়, আল্লাহর সামনে কিছু না কিছু পেশ করার মতো পুঁজি তো আছে যে আল্লাহ যা পারছি করছি, পারি নাই, যোগ্যতা ছিল না, শিখি নাই, অবহেলা করে সময় পার করেছি, তবু আজান হওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, গুনাহ থেকে বাঁচতে পারি নাই, তবে বাঁচার চেষ্টা করেছি, এমন কিছু পুঁজি যদি আল্লাহর সামনে পেশ করে, কাকুতি মিনতি যদি আল্লাহর সামনে করতে পারে, আল্লাহ যদি চান কবুল করবেন, করতে পারেন, তার ক্ষমতা আছে। আর তিনি কবুল করলে পৃথিবীর কেউ তার এই কবুলের খাতায় লাল কালি দেওয়ার মতো ক্ষমতা রাখে না। এটা কোন লোক, কোন নারী, কোন পুরুষ, কোন যুবক, কোন যুবতী, যার যোগ্যতা নাই, পারেও না, বোঝেও না, তবে কিছু না কিছু করে, সে আশা করতে পারে। তবে আমার বড় দুঃখ লাগে, আমার বড় আফসোস লাগে, আমার ছোট্ট মেধায় ধরে না, যে ব্যক্তি নামাজই পড়ে না, আমার যেই ভাই নামাজই পড়ে না, আমার যেই বোন নামাজই পড়ে না, বাসা বাড়িতে যেই মা আজানের পরে নামাজে হাজিরা দেয় না, কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করলে দোস্ত এই মা, এই বোন, এই ভাই, এই বাবা কি জবাব দিবে আল্লাহর কাছে? আমার ব্রেনে না ধরলেও আপনাদের ব্রেনে হয়তো ধরতে পারে যে কি জবাব দিবে, কিন্তু যদি সত্যই জবাব দেন, উত্তরটা এমনই আসবে, আল্লাহর সামনে জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা তাদের থাকবে না। জবাব উত্তর দেওয়ার ক্ষমতা কারোই থাকে না। তবে আল্লাহর সামনে অনুরোধ করা, দাবি করা যে আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি ছাড়া কেউ নাই, ওই ব্যক্তি ক্ষমতা রাখে, ওই ব্যক্তি অধিকার রাখে যার কিছু না কিছু পুঁজি আছে। যার নাই সে আল্লাহর সামনে কি জবাব দেবে? বড় আফসোসের বিষয়। এজন্য।